এরা ঠিক ওই গাধার মতো, তারা যে কোরআন পড়েছে, কোরআনের মধ্যে কি বলা হয়েছে তারা কিছুই জানে না, অথচ মানুষের সামনে মানুষকে বিভ্রান্ত করতেছে। কোরআনের কোথাও নাই যে শবে বরাত করতে হবে, হাদিসের কোথাও নাই যে শবে বরাত করতে হবে। আমাদের সমাজ আজকে এটা করতেছে। এই যে সকল হুজুর শ্রেণীর যারা রয়েছে, এই সকল শুধুমাত্র এই যে কোরআন হিফজ করছে, মসজিদে ইমামতি করতেছে, আর একখান আরবি ওই যে হুজুর যেগুলো বলেছে সেগুলো বলে এইভাবে মসজিদে মানুষের সামনে বলতেছে। সে হুজুরও জানে না এই যে দোয়াগুলো সব তো হাদিস থেকে এসেছে, সালাতের মধ্যে যত প্রকার দোয়া যেভাবে আদায় করতে হবে সবগুলো হাদিস থেকে এসেছে। ও হুজুর জীবনে খুলে দেখিনি। ও কি করে, কি করছে, ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব একটা কথা বলে থাকেন, কথাটা আমার খুব ভালো লাগে। উস্তাদ যে একটা কথা বলে থাকেন যে একটি গাধার পিঠে, যখন একটি গাধার পিঠে আপনার কিছু ইট বালু খোয়া রাখা হয়েছে, গাধা ওইখান থেকে বলছে ওইখানে গিয়ে তুমি নামিয়ে দিয়ে আসো। নামিয়ে দেওয়ার পর সে ওই গাধা জানছে না ওর উপরে কি, ওই গাধার পিঠের উপরে আবার কোরআন রাখা হয়েছে। ওই গাধা তখন বুঝতেছে না ওর পিঠের উপরে কি, আবার রেখে আসতেছে। ঠিক আমাদের সমাজের এই সকল হাফেজরা, এই সকল যারা নামধারী হুজুররা, এরা ঠিক ওই গাধার মতো, তারা যে কোরআন পড়েছে, কোরআনের মধ্যে কি বলা হয়েছে তারা কিছুই জানে না, অথচ মানুষের সামনে মানুষকে বিভ্রান্ত করতেছে। কোরআনের কোথাও নাই যে শবে বরাত করতে হবে, হাদিসের কোথাও নাই যে শবে বরাত করতে হবে। আমাদের সমাজ আজকে এটা করতেছে।